নয় গ্রাম জলে অণুর সংখ্যা কত? প্রথমত আমাদের জানতে হবে জলের সংকেত জল, যেটি হচ্ছে এইচ টু ও, এর আণবিক ভর, আণবিক ভর হয়ে যাবে এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য ষোলো, তাহলে দুই একে দুই প্লাস ষোলো সমান আঠেরো। তাহলে আমরা এখানে বলতে পারি যে আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে নয় গ্রাম জলে অণুর সংখ্যা হয়ে যাবে six point zero two two into ten to the power twenty three by আঠেরো ইন্টু এদিকে নাইন, নয় দুগুণে আঠেরো, দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, এদিকে হচ্ছে শূন্য, দুই একে দুই, দুই একে দুই। তাহলে আমরা বলতে পারি three point zero one one into ten to the power twenty three. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।